তুমি কি বলছো? আমি অস্থির হব না? বুঝতে পারছো তুমি? একবার যদি আগুনটা লেগে যেত, তুমি যদি রান্নাঘরে গিয়ে একবার দেশলাই জ্বালাতে, তাহলে তাহলে কি হতো?
কি আবার হতো, আমি মরে যেতাম।
জবা,
চার দেওয়ালের
আমি তোমাকে কোথাও যেতে দেবো না, কোথাও না, তোমার কিচ্ছু হতে দেবো না আমি। হ্যাঁ জবা, কিচ্ছু না।
নির্ভর পর যেখানে আপনার হয় আপন হয় যে পর।
আপনি আপনি আমাকে এতটা ভালোবাসেন ছোটদাবাবু।
চোখে যদি
হ্যাঁ জবা, আমি তোমাকে আমি তোমাকে খুব ভালোবাসি, খুব খুব ভালোবাসি। হ্যাঁ জবা, তুমি আমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে জড়িয়ে আছো, আমার প্রত্যেকটা রক্তকণায় মিশে আছো, আমার হৃদয় স্পন্দনে জড়িয়ে আছো। আমি তোমাকে ছাড়া বাঁচবো না জবা, আমি আমি মরে যাব। হ্যাঁ জবা, আমি আমি মরে যাব। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচবো না, এক মুহূর্ত না।
ছাদের নিচে একসাথে থাকা কিছু মন,
আজ আজ আমার জীবনটা সার্থক ছোটদাবাবু। আমি আপনার এই ভালোবাসাটা পাবো বলে দিন রাত অপেক্ষা করেছিলাম। এই মুহূর্তটার জন্য আমি কতকাল অপেক্ষা করে বসেছিলাম। আজ আপনি আমার সব স্বপ্ন পূরণ করে দিয়েছেন, সব। আজ যদি আমি মরেও যাই আমার একটুও কষ্ট হবে না ছোটদাবাবু।
না জবা,
তত যেন দূর বহুদূর, বোঝে না কিছুতে মন কে যে তার প্রিয়,
না জবা, তুমি আর কখনো এরকম কথা বলবে না। আর যদি বলেছ তাহলে আমি কিন্তু,
কে পর, কে আপন, কে পর,
জবা, আমি আজ প্রতিজ্ঞা করছি, তোমার যদি কেউ ক্ষতি করতে চায় আমি তাকে ছাড়বো না, কাউকে না ছাড়বো না আমি।
কে আপন, কে পর।